করেছি। আমরা মসজিদে অবশ্যই এতেকাফ করার জায়গা রয়েছে, নিচতলা রয়েছে, দোতলা রয়েছে। যারা এখানে না বাহিরে করতে চাই, মহিলাদের জন্য ঘরের মধ্যে এতেকাফের ব্যবস্থা আর পুরুষদের জন্য মসজিদে এতেকাফের ব্যবস্থা। যে মসজিদ জুমা মসজিদ নয়, চাইলে আপনারা আপনাদের পাঞ্জেগানা মসজিদগুলিতেও এতেকাফ করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তবে যদি কেউ দশ দিন এতেকাফ করতে পারে বা শেষের দশকে এতেকাফ করতে পারে, তাহলে আমি মনে করি প্রায় কত বছর, যদি একদিনে যদি পাঁচশো বছর দূরত্বে যায়, দশ দিনে কত বছর হবে? পঞ্চাশ, কত বছর? পঞ্চাশ হাজার বছর নাকি পাঁচশো বছর? এই পরিমাণ দূরত্বে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে পরিত্রাণ করে দিবেন। আমরা যেন এতেকাফগুলিকে সুন্দর করে আদায় করতে পারি,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমরা যেন রমাদানুল মুবারকের যে লাইলাতুল কদরগুলি রয়েছে, এই কদরের রাত্রিগুলিতে যেন সুন্দরভাবে ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, কদরের রাত্রি বিশেষ করে এই রাত্রে যদি দুই রাকাত নামাজও আমরা পড়তে পারি কিংবা চার রাকাত নামাজও আমরা পড়তে পারি। হ্যাঁ, আপনার সাধ্যে নেই, আপনি চার রাকাত নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, যত বছর পর্যন্ত জীবিত থাকবেন, যত বছর পর্যন্ত জীবিত থাকবেন, ওই রাতটাই যদি কদরের রাত হয়ে যায়, তবে প্রতি বছর বা প্রতিটা দিন প্রতিটা মুহূর্তের জন্য ওই এক রাত্র চার রাকাত ইবাদতের জন্য সারা বছর ধরে আপনার আমার আমল নামায় চার রাকাত করে নয়, শুধু এই কদরের রাত্রির সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় লিপিবদ্ধ করতেই থাকবেন। শুধু তাই নয়, কদরের রাত্রিগুলিতে আমি দশ টাকা দান করেছিলাম, প্রতি রাতের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমল নামায় দশ টাকার সওয়াব লিপিবদ্ধ করতেই থাকবেন। এই জন্য আমি বলবো, কদর তালাশ করতে হবে শেষের দশকে। বেজোড় রাত্রিগুলি যেহেতু আমাদের চাঁদের উপরে নির্ভর করে আমাদের ঈদ হয়, তাই আমরা বলবো শেষ দশকের প্রতি রাত্রেই, শেষ দশকের প্রতি রাত্রেই আপনি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, দশ রাকাত করে কদরের সালাত আদায় করবেন। প্রতি রাত্রেই কিছু না কিছু দান করবেন, প্রতি রাত্রেই কোনো মিসকিনকে কিছু না কিছু আপনি খাবার দিবেন। তাহলে আপনি, আমি জানি না কোন রাত্রটা কদরের রাত্র হয়ে গেল, যেই রাত্র কদরের রাত্র হয়ে গেল, ওই রাত্রি যদি আপনার আমার জীবনে চার রাকাত নামাজ, দশটা টাকা একজন মিসকিনকে খাওয়ানোর জন্য আল্লাহ কবুল করে নেন, জীবনে যতদিন বাঁচবো প্রতি রাত আপনার আমার আমল নামায় সওয়াব দিবেন কে? সুতরাং আমরা কি পারবো না এই রাত্রিগুলিতে ইবাদত করতে? আর যারা নিয়ত করেছি বা এখনো করি নাই, আপনার কোনো কাজ নেই, আপনি দশটা দিন নিজেকে আবদ্ধ করে ফেলুন, আল্লাহর জন্য দশটা দিন দিয়ে দিন। দিন তো চলেই যাচ্ছে, দেখুন আমরা ঘুমাচ্ছি কয় ঘন্টা, দৈনিক বারো তেরো চোদ্দ ঘন্টা পর্যন্ত ঘুমাচ্ছি, জাগ্রত থাকি আর কতটুকু? রমাদানুল মুবারকে আমরা যেন অল্প কিছু সময় আল্লাহর জন্য ব্যয় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, যদিও আলোচনা শেষ করব, একটি কথা না বললেই নয়।